প্রাইমারিতে আসা একটি আজকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। বিগত বছর এই প্রশ্নগুলো হরস থাকে। সো প্রশ্নটা কতটুকু গুরুত্বপূর্ণ হচ্ছে যদি কেউ মনোযোগ সহকারে প্রশ্ন শুনেন, ইনশাল্লাহ আজকের পর থেকে এই সমস্যাটা চিরতরে শেষ হয়ে যাবে। জাস্ট 2টা মিনিট একটু সময় ব্যয় করেন। হ্যাঁ, আমার আজকের প্রশ্নটা হচ্ছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল 16 বর্গমিটার, পরিধি 8 মিটার, এর ব্যাসার্ধ কত মিটার? এই সূত্রটা করতে গেলে বা এই অঙ্কটা করতে গেলে আমাদের এখানে যে জিনিসটা মনে রাখতে হবে যে বৃত্তের ক্ষেত্রফল। দেখেন আমরা কি শিখে রাখবো যে বৃত্তের ক্ষেত্রফল। আগে আমরা বৃত্তের ক্ষেত্রফল সূত্রটা একটু মনে রাখার চেষ্টা করি। আমাদের বৃত্তের ক্ষেত্রফল সূত্র হচ্ছে কি পাই আর স্কোয়ার, আর তারপর বলছে কি পরিধি। এই সূত্রটাকে আমরা নির্ণয় করি। হ্যাঁ, বৃত্তের পরিধি, আমাদের বৃত্তের পরিধি সূত্রটা হচ্ছে pi r square, 2 pi r, 2 pi r। এখন আমাদের এখানে মূলত যে কাজটা হচ্ছে যে আমরা এই বৃত্তের ক্ষেত্রফলকে বৃত্তের পরিধি দ্বারা ভাগ করব। আমি আবার বলতেছি, যদি কখনো আমরা এখানে ব্যাসার্ধ নির্ণয় করতে যাই, এখানে আমাদের মূলত যে জিনিসটা মনে রাখতে হবে, তার মানে যে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলকে আমরা পরিধি দ্বারা ভাগ করব, তার মানে আমরা কী পাবো? আমরা ব্যাসার্ধ পাবো। তাহলে কীভাবে পেতে পারি? যদি আমরা এখানে একটু সকলে গভীর মনোযোগ দিন, দেখেন যদি শর্ত মতে ধরলাম, কী ধরলাম যে শর্ত মতে কী ধরলাম যে পাই আর স্কোয়ার, তার মানে হচ্ছে আমাদের পাই আর স্কোয়ার, আর হচ্ছে আমাদের কি 2 পাই আর। কি বলেছি আমরা মনে আছে কি যে বৃত্তের ক্ষেত্রফলকে আমরা কী করবো পরিধি দ্বারা ভাগ করবো, তার মানে আমরা কী পাবো এখানে ব্যাসার্ধ পাবো। ভাগ করি মানে আমাদের এটা হচ্ছে 16 আর এটা হচ্ছে কি 8, কাটাকাটি গেলে কত পাই 2 পাই, তার মানে কত পেলাম, তার মানে এখানে পাই পাই কাটা যা, আর থাকে কি এই আর আরকে বাদ রাখলে মাত্র একটা আর থাকে। তার মানে আমরা কীভাবে লিখতে পারি যে আমরা লিখতে পারি এখন যে আর বাই 2 সমান সমান কত পাইলাম 2 পাইলাম। যদি এখানে আমরা আরকে বের করতে যাই, এখানে যেহেতু আমাদের এখানে 2 গুণ অবস্থা ভাগ অবস্থায় আছে, তার মানে আমরা কি 2 এখানে গুণ করে দেবো, তার মানে এখানে আমাদের মান কি আসবে 2 গুণন 2, তার মানে এখানে আমাদের ব্যাসার্ধ হচ্ছে 4, তার মানে ক নম্বরটা হচ্ছে সঠিক অপশন। চাকরি প্রত্যাশী ভাই বোন, যদি অঙ্কটি বুঝতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুদের মেনশন দেবেন। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Monir's Math Academy পাশে থাকুন। আর আপনাদের জন্য সুখবর হচ্ছে আমরা আপনাদের জন্য এক্সাম বেসের আয়োজন করেছি, মাত্র 70 টাকা ফি দিয়ে আপনারা এক্সাম বেসে ভর্তি হতে পারবেন। এমনকি আপনাদের জন্য আমাদের প্রাইমারি ড্রিম বেসের আয়োজন করা হয়েছে, যারা আসলে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই আমাদের প্রাইমারি ড্রিম বেসে।